বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম বিশ্লেষণ করার আগে যদি পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করে এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে, যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের আকাশে ভারী আকারে নিম্নচাপ কিন্তু ঘিরতে শুরু করেছে। আমরা এই অবস্থায় লক্ষ্য করতে পারছি একটি ঘূর্ণাবর্তন কিন্তু কাছাকাছি উড়িষ্যার ভুবনেশ্বরে কিন্তু বিরাজমান হচ্ছে, আর যে ঘূর্ণাবর্তনটি আস্তে আস্তে নিম্নচাপ আকারেই পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ঢুকছে। যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু ঘড়ির কাঁটার পরিবর্তনের সঙ্গে সঙ্গে ঘূর্ণাবর্তনটি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার করার জন্য কিন্তু পরিস্থিতি সৃষ্টি করছে। দশ তারিখের দিকে যদি কারসাটিকে নিয়ে যাওয়া হয় তবে প্রচুর পরিমাণে নিম্নচাপ দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত দশ তারিখ কিন্তু সৃষ্টি করতে শুরু করবে। এগারো তারিখের দিকেও দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে যে কাছাকাছি দুপুর নাগাদ সময়ে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি আবারও বিধ্বংসী আকারে এগারো তারিখেও কিন্তু শুরু হতে চলেছে। এই অবস্থায় যদি গুটি গুটি পায়ে আবারও বারো তারিখের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এছাড়া দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য হলুদ এবং লাল কমলা সতর্কবার্তা সৃষ্টি করছে। তেরো তারিখের দিকে দৃষ্টিপাত করলে সেই বৃষ্টিপাতটি দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে আবারও ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য হলুদ কমলা আকার ধারণ করছে। তেরো তারিখের দিকেও কিন্তু সেরকমভাবে উত্তরবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত নিম্নচাপ আকারে কিন্তু দেখা যাচ্ছে। এক কথায় বলা যায় এই ঘূর্ণাবর্তন এবং নিম্নচাপকে কেন্দ্র করে আমাদের পশ্চিমবঙ্গে দশ তারিখ থেকে শুরু করে তেরো তারিখ, চোদ্দো তারিখ এবং বারো তারিখ পর্যন্ত ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতির সৃষ্টি করতে দেখা যাচ্ছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, আমরা যে ধরনের সম্ভাবনা এই অবস্থায় লক্ষ্য করতে পারছি কেবলমাত্র ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে সেই ঘূর্ণাবর্তনের ফলে পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তেরো তারিখ চোদ্দো তারিখ পর্যন্ত কাছাকাছি লক্ষ্য করা যায় বিধ্বংসী আকারেই। কারণ আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা স্থানে ব্যবসা গরম এবং ঘূর্ণাবর্তনের জন্য এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইঞ্জ বিভিন্ন কোল্ড স্টোরেজ ইউনিটগুলিতে বিধ্বংসী আকারেই কিন্তু আলুর দামের শীতলীকরণ, এছাড়া আবারও হুটহাট করে বাঁক নেওয়ার মতন পরিস্থিতি হতে দেখা যাচ্ছে। আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আটশো কুড়ি থেকে আটশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। দক্ষিণবঙ্গের দিকে এই অবস্থায় দৃষ্টিপাত করলে আরামবাগ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো থেকে নশো টাকা চলছে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে বাঁকুড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঞ্চাশ থেকে আটশো ষাট টাকা শোনা যাচ্ছে। এছাড়া আলুর বনের দাম আজকের ডেট হিসেবে চকদিঘিতে আটশো পঞ্চাশ থেকে নশো দশ টাকা শোনা আছে। চন্দ্রকোনা রোডে আটশো পঁচিশ টাকা শোনা আছে। কোচবিহারে উত্তরবঙ্গ হিসেবে আটশো পঞ্চাশ টাকা চলছে। দাঁতপুকুরে ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষবাসীদের জন্য নশো সত্তর থেকে হাজার টাকা চলতে দেখা যায়। দশ গড়ে ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি হাজার থেকে হাজার কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকের ডেট হিসেবে আটশো চল্লিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। দিনহাটাতেও একই রকম কেস লক্ষ্য করা যাচ্ছে। ফালাকাটাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া উত্তরবঙ্গকে বাদ দিয়ে এই অবস্থায় দক্ষিণবঙ্গের গড়বেতা ইউনিটে মেদিনীপুর হিসেবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঁচিশ টাকা চলছে। গোয়ালতোড় ইউনিটে আটশো তিরিশ টাকা আলুর বনের দাম লক্ষ্য করা যাচ্ছে। হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো সত্তর থেকে নশো নব্বই টাকা শোনা যাচ্ছে। এক কথাই বলা যায় আজকে ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম একদিকে যেমন শীতলীকরণ লক্ষ্য করা যাচ্ছে, অন্যদিকে কিন্তু আলুর বন্ডের দাম অনেক ইউনিটে বাঁক নিতেও দেখা যাচ্ছে। অনেক ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম কমতেও শুরু করেছে। কাবলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো থেকে নশো টাকা চলছে। কালিকাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা মাইনাস হয়ে আটশো টাকা শোনা যাচ্ছে। কালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঞ্চাশ থেকে নশো টাকা পরিলক্ষিত হচ্ছে। কেশপুরে আটশো টাকা লক্ষ্য করা যাচ্ছে, পঁচিশ টাকা মাইনাস হয়েছে। ক্ষীরপাইয়ে পঞ্চাশ টাকা মাইনাস হয়ে আটশো টাকায় দেখা যাচ্ছে। কোতুলপুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো।